সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজকের ভিডিওর মূল টপিক তো তোমরা সবাই থাম্বনেল দেখে বুঝে গেছো। তো যারা বুঝোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে চোদ্দ তারিখ থেকে দু তারিখ পর্যন্ত আমাদের গেমে কি কি আসবে এবং টু নাইট আপডেট কি কি, সব আমি আজকের ভিডিওতে রিভিউ দিব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আমার চ্যানেলে যারা যারা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, যেন এরকম আরো নতুন নতুন ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদেরকে সর্বপ্রথম যে আপডেটটি দিব সেই আপডেটটি হচ্ছে পুতুল বান্ডিলটা, যে রিং ইভেন্টটা আসতে চলেছে আমাদের গেমে কালকে, মানে চোদ্দ তারিখে। এই বান্ডিলটা হবে রেয়ার একটা বান্ডিল, যেখানে একটা ইমোট, একটা ব্যাকপ্যাকের স্কিন, একটা লুট বক্সের স্কিন, আরো অনেক কিছু থাকছে। তো যারা যারা এই বান্ডিলটি নিতে চাও আজকের জন্য ডায়মন্ড খরচ না করে জমিয়ে রাখো। তো চলুন পরবর্তী আপডেটটি দেখা যাক। সো গাইস, তোমরা এখন যেই মিষ্টি শপ ইভেন্টটি দেখতে পাচ্ছ সেটি আমাদের গেমে ষোলো জুন মানে ষোলো তারিখে আমাদের গেমে আসতে চলেছে। তো যারা যারা মিষ্টি শপ নেবার আশায় এতদিন বসেছিলে, তো তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। এখন কোনো জায়গায় ডায়মন্ড ওয়েস্ট না করে ষোলো তারিখ পর্যন্ত ডায়মন্ডগুলো দলা করে রাখো অথবা জমিয়ে রাখো। তো লিক্স রেকর্ডিং জানা গিয়েছে যে হয়তো এই মিষ্টি শপ ইভেন্টটি আসবে, নয়তো এই যে দেখতে পাচ্ছেন যেটা, এটি হতে চলেছে ষোলো তারিখের লাকি will event. তো লাকি will event আসতে পারে, নয়তো ডিসকাউন্ট ইভেন্ট আসতে পারে। তো এখনো শিওর নেই যে কোনটা আসবে। তো এটা আসতে পারে আঠারো তারিখে আর ওটা ষোলো তারিখে। তো দুটোর ভিতরে একটি আসবে, হয়তো আঠারো তারিখে আসবে নয়তো ষোলো তারিখে আসবে। তোমাদেরকে এই আপডেটটাও জানিয়ে দিলাম। তো চলুন পরবর্তী আপডেটটি দেখা যাক। সো গাইস, তোমরা এখন যে লোডিং স্ক্রিনটি দেখতে পাচ্ছ সেটি হতে চলেছে আমাদের গেমের বিশ তারিখে, যেটি আসতে চলেছে বিশ তারিখে আমাদের গেমের ভিতরে। এবং তোমরা এখন যেই ট্রেনের লবিটি দেখতে চলেছ এটি আমাদের গেমে চেঞ্জ হতে চলেছে বিশ তারিখে। তো এই লবিতে আমাদেরকে তোমাদের গেম আইডি লেভেল দেখাবে এবং ট্রেন ধরতেছে, ট্রেন চলতেছে, এগুলো দেখাবে। তো এই পাশে তোমরা দেখতেই পাচ্ছ যে একটা অ্যাকাউন্টের লেভেল দেখাচ্ছে, যেটা তোমাদের অ্যাকাউন্টের লেভেল দেখাতে পারে। তো এই আপডেটটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। আর যাদের যাদের এই লোডিং লবিটা, লোডিং স্ক্রিনটা পছন্দ হয়েছে তো তারা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সো গাইস, বিশ তারিখে আরো অনেক নতুন নতুন এইট ANNIVERSARY SPECIAL changes হতে চলেছে। যেমন দেখতে পাচ্ছ মাটিতে চলছে ট্রেন, আকাশে উড়ছে ট্রেন, সব জায়গায় খালি ট্রেন আর ট্রেন। আরো অনেক নতুন নতুন আপডেট আসতে চলেছে।
এখানে সব, এখানে একটা মিশন থাকবে আর এখানে কিছু মিশন থাকবে যেগুলো কমপ্লিট করলে তোমাদেরকে এখান থেকে একটা ম্যাজিক কিউব ফ্রিতে দিবে। তো এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যাদের যাদের এই আপডেটটা পছন্দ হয়েছে তো তারা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সো গাইস, এরপরে তোমাদেরকে যে লাগাতার এই আপডেটটি দেখাবো সেই আপডেটগুলো হচ্ছে গোল্ডেন ক্রিমিনাল নিয়ে। তো গোল্ডেন ক্রিমিনাল কত তারিখে এবং কিভাবে কি কি আসবে তো তোমাদেরকে আজকের এই ভিডিওতে রিভিউ দিব। তো চলুন বেশি না কথা না বাড়িয়ে গোল্ডেন ক্রিমিনালের সবকিছু দেখা যাক। সো গাইস, তোমরা এখন যে গোল্ডেন ক্রিমিনালের একটি স্কাইবোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, এগুলো এই স্কাইবোর্ডের স্কিনটা হতে চলেছে পুরো স্কোয়াডের, যেটা আমাদের গেমে তেইশ অথবা বাইশ তারিখে আমাদের গেমে আসতে চলেছে। তো যারা যারা এই স্কাইবোর্ডের স্কিনটা নিতে চাও তো তারা তোমরা সবাই ডায়মন্ড দলা করে রাখো অথবা জমিয়ে রাখো। তো গাইস, তোমরা এখন যে ক্রিমিনালের বান্ডিলটা দেখতে পাচ্ছ, টপ ক্রিমিনাল অথবা গোল্ডেন ক্রিমিনাল বলতে পারো, যেই বান্ডিলটা দেখতে পাচ্ছ, তো সেটির লিক্সের রেকর্ডিং জানা গিয়েছে যে আমাদের গেমে চব্বিশ অথবা পঁচিশ তারিখে টোকেন টাওয়ার ইভেন্টের মাধ্যমে আসতে চলেছে। তো তোমরা সর্বপ্রথম যদি একটা টোকেন কালেক্ট করো তাহলে তোমাদেরকে একটা আফতার দিবে, এরপরে তোমাদেরকে একটা ব্যানার দিবে। তো তোমরা যদি দুটা থেকে তিনটা চলে যাও তাহলে তোমাদের একটা অস্থির লেভেলের লুট বক্স দিবে। তিনটা থেকে চারটা চলে গেলে তোমাদের একটা গ্লোয়াল দিবে। তো গ্লোয়ালটা তোমাদের তোমরা দেখো অস্থির লেভেলের থ্রি ডি একটা গ্লোয়াল ডিজাইন করেছে কি না। তো এরপরে তোমাদের চারটা থেকে পাঁচটা চলে গেলে কিন্তু তোমরা গ্র্যান্ড প্রাইজ হিসাবে টপ ক্রিমিনাল তো গোল্ডেন বান্ডিল গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলটা পেয়ে যাচ্ছ। তো তোমাদেরকে এই আপডেটটা জানিয়ে দিলাম। তো গাইস, তোমরা এখন যে লবি অ্যানিমেশনটি দেখতে পাচ্ছ সেটি হতে চলেছে টপ ক্রিমিনালের স্পেশাল একটা লবি অ্যানিমেশন। তো যেটা একটা ব্যাংক ভেঙে গাড়ি দিয়ে ভেঙে লুট করে চলে যাচ্ছে। তো এই লবি অ্যানিমেশনটা কার কার কাছে সুন্দর লেগেছে সবাই আমাকে জানিয়ে দেবা। আর এই লবি অ্যানিমেশনটা আসতে চলেছে আমাদের গেমে আঠাইশ জুন, মানে আঠাইশ তারিখে আসতে চলেছে। সো গাইস, আজকের আপডেট এতটুকুই। পার্ট টুতে তোমাদেরকে দেখাবো বাকি আপডেট। তো যারা যারা আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, আর আমার আইডি গেলে পার্ট টুটা পেয়ে যাবা।